ভাইরে ভাই, বাংলাদেশ বনাম ভিয়েতনাম অনূর্ধ্ব তেইশ দলের ম্যাচ খুঁজতে খুঁজতে কি আপনি হয়রান হয়ে গেছেন? হাজারো ভক্ত চেষ্টা করে ইউটিউব থেকে ম্যাচ দেখতে পারেননি। কারণ হলো ভিয়েতনামের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে লাইভ দেখালেও বাংলাদেশ সহ অনেক দেশেই সেটা ব্লক করা ছিল। কিন্তু দুশ্চিন্তার কিছুই নেই, আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ বাংলাদেশ ভার্সেস ইয়েমেন কবে, কোথায় আর আপনি কিভাবে লাইভ দেখতে পারবেন। তিন সেপ্টেম্বর স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে খেলেছিল বাংলাদেশ, আর দুর্ভাগ্যজনকভাবে হেরে যায় দুই শূন্য গোলে। তবে এখানেই শেষ নয়, এখনও সামনে দুইটি ম্যাচ বাকি, আর সেখানে ঘুরে দাঁড়ানোর সুযোগ পাচ্ছে বাংলাদেশের যুবারা। সবচেয়ে বড় ম্যাচ আসছে ছয়ই সেপ্টেম্বর বাংলাদেশ ভার্সেস ইয়েমেন। এই ম্যাচটি হতে পারে বাংলাদেশের জন্য ট্রেন্ডিং পয়েন্ট। এরপর নয়ই সেপ্টেম্বর প্রতিপক্ষ হবে সিঙ্গাপুর। বন্ধুরা মনে রাখবেন, এই দুইটি ম্যাচই ফলাফল উপর নির্ভর করে বাংলাদেশের A F C under twenty Asian Cup দুই হাজার ছাব্বিশের কোয়ালিফাই করতে পারবে কিনা। তাই বিশেষ করে ইয়েমেনের বিপক্ষে ম্যাচটা জেতা অন্তত জরুরি।
এখন আসি সবচেয়ে বড় প্রশ্নে, এই ম্যাচগুলো কোথায় দেখা যাবে? ভিয়েতনামের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সম্প্রচার হলেও বাংলাদেশ সহ অনেক দেশে সেটা ব্লক থাকবে। তবে সুসংবাদ হলো, ভিয়েতনামের ফুটবল ফেডারেশন ভিএফএফ এর অফিসিয়াল ফেসবুক পেজে সরাসরি লাইভ দেখা যাবে এই দুইটি গুরুত্বপূর্ণ ম্যাচ। আপনারা শুধু ফেসবুকে গিয়ে ভিএফএফ লিখে সার্চ করবেন, তাহলেই তাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন।
যে সময় ম্যাচ শুরু হবে সেই সময় ভিএফএফ লিখে সার্চ করলে আপনি লাইভও পেয়ে যেতে পারেন।
আমি তাদের ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকেও আপনারা চাইলে দেখে আসতে পারেন তাদের ফেসবুক পেজ।
তবে একটা কথা বলতেই হবে ভাই, বাংলাদেশি ভক্তদের জন্য একমাত্র নির্ভরযোগ্য উপায় হচ্ছে এই ফেসবুক পেজ। মনে রাখবেন, বাংলাদেশ বনাম ইয়েমেন এবং বাংলাদেশ বনাম সিঙ্গাপুর দুইটি ম্যাচে শুরু হবে বাংলাদেশ সময় বিকাল তিনটায়, তাই আগে থেকে সময়টা নোট করে রাখুন। বন্ধুরা বাংলাদেশের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টে লিখুন আপনার প্রেডিকশন ইয়েমেনের বিপক্ষে বাংলাদেশ কেমন খেলবে। আর ফুটবলের প্রতিদিন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।